গুড নাইট ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও কিছু কমেন্ট নিয়ে কথা বলবো, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, কিছু হোয়াটসঅ্যাপ মেসেজ নিয়ে কথা বলার চেষ্টা করব এবং খাদান সংক্রান্ত কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব। তা আমি পরপর আগে তোমাদেরকে কমেন্টসগুলো, আপডেটগুলো পরপর বলি, তারপরে এক একটা বিষয় নিয়ে কথা বলো। খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটা, ঠিক আছে? শেষ অবধি দেখবে, খুবই ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে এই ভিডিওতে কথা বলবো, ঠিক আছে? মিরশাদ নামে একটা দাদা, সে আমার কমেন্ট সেকশানে মানে কমেন্ট করেছে এবং সে আমার হোয়াটসঅ্যাপেও আছে। সে লিখেছে, জিতদা সবসময় দেবদাকে সাপোর্ট করে, খালি খাদান নিয়ে পোস্ট করেনি। জিতদা দেবদাকে ভালোবাসে, ওটা আমরা জানি, তুমি বেকার নেগেটিভিটি করছো। মানে এইমাত্র আমি একটা ভিডিও আপলোড করেছি যে জিতদা কেন দেবদার খাদান নিয়ে এখনও মুখ খুললো না, সেই পরিপ্রেক্ষিতে মিরশাদ দাদা কমেন্টটা করেছে, ঠিক আছে? তারপরের কমেন্ট হচ্ছে গিয়ে রাজ ঘটক নামে একজন লিখেছে, এখনও বুক মাই শোতে খাদান টিকিট বুকিং, হ্যাঁ টিকিট বুকিং শুরু হয়নি, আমি দেখেছি। তারপরে কুশাল লিখেছে, তারপরের কমেন্ট হচ্ছে কুশাল লিখেছে, দাদা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা মেসেঞ্জার গ্রুপ থাকলে আমাকে অ্যাড করো। তারপরে এইবার আসি হোয়াটসঅ্যাপ মেসেজের কাছে। এটা ছিল কমেন্ট, কমেন্ট সেকশনে এগুলো ছিল কমেন্ট। এবার হোয়াটসঅ্যাপ মেসেজের কাছে আসি। হোয়াটসঅ্যাপে ইমরাজ নামে আমার একটা ছোটো ভাই লিখেছে যে khadan trailer কাল আসছে, এটা নিয়ে কিছু বলো। হ্যাঁ বলবো বলবো দাঁড়াও বলবো, এটা নিয়ে সবথেকে বেশি এক্সাইটেড আমি। khadan trailer কাল আসছে, কখন আসছে সেটা নিয়ে বলবো। পুশ তারপরে আমার কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সেই আপডেটগুলো আমি পরপর তোমাদেরকে জানাবো। তা ভিডিওটা শেষ থেকেই শুরু করি, ঠিক আছে? তা এই যে কমেন্টগুলো কমেন্টগুলো আমি তোমাদেরকে পড়ে শোনালাম, এগুলো কিন্তু পরপর যে এসেছে সেরকম কোনো বিষয় না, বেছে বেছে যেগুলো আমার যেগুলো নিয়ে কথা বলার মতো সেগুলো নিয়েই কিন্তু আমি কথাগুলো বলছি আর কি, কথাগুলো বলবো। সব সব কমেন্টের উত্তর মানে সবগুলো নিয়ে যে কথা বলছি সেরকম কোনো বিষয় না, ঠিক আছে? ভালো ভালো বেছে বেছে কমেন্টগুলো এবং মেসেজগুলো আমি লিখেছি আর কি, প্রতিদিনের মতো খাতায় লিখে মানে পরপর সাজাতে সাজিয়েছি যাতে বলতে সুবিধা হয়। তা প্রথমে আপডেট দিয়েই শুরু করি, শেষ থেকেই শুরু করি, ঠিক আছে? খাদান গান সঙ্গীত বাংলায় দেখানো হচ্ছে, এটা হচ্ছে প্রথম আপডেট, আপডেট দিয়ে শুরু করলাম। হ্যাঁ, খাদান গান সঙ্গীত বাংলায় দেখানো হচ্ছে, ফেসবুকে আমাদের এন্টারটেনমেন্ট প্রিন্স দা সে শেয়ার করেছে, ঠিক আছে? সঙ্গীত বাংলায় একটা ভিডিও দেখ, আমি এখনও দেখো আমি সঙ্গীত বাংলা আমি টিভি অতটা অতটা দেখি না, এই কারণে আমি নিজের চোখে দেখিনি, বাট আমি কিছু ফেসবুকে ভিডিও দেখেছি, সেই ভিডিওর মারফত জানলাম যে হ্যাঁ খাদানের গানগুলো সঙ্গীত বাংলায় দেখানো হচ্ছে। একটা গর্বের বিষয় ভাই, একটা গর্বের বিষয়, বাঙালি হিসেবে একটা ভালো লাগার বিষয় যে বাংলা বাংলা আমরা যারা বাঙালি, ঠিক আছে, বাংলা সিনেমাকে ভালোবাসি, হ্যাঁ, তারা কিন্তু এই সঙ্গীত বাংলা চ্যানেল দেখেই বড় হয়েছি, দেবদার গান শুনেই বড় হয়েছি, সেই গান আবার আবার সঙ্গীত বাংলায় দেখানো হচ্ছে, এটা তো একটা দেব ফ্যান হিসেবে খুবই খুবই গর্বের। তারপরের আপডেট হচ্ছে কিশোরী গান আট মিলিয়ন ছাপিয়ে গেছে নদিনে। হ্যাঁ, কিশোরী গান আট মিলিয়ন ছাপিয়ে গেছে, জাস্ট তাণ্ডব চালাচ্ছে, ঠিক আছে। এক মিনিট, সোশ্যাল মিডিয়া কিশোরী গান জাস্ট তাণ্ডব তাণ্ডব জাস্ট আগুন লাগিয়ে দিয়েছে। তারপরের আপডেট হচ্ছে গিয়ে পুষ্পা ভাউ গ্রেপ্তার। এটা খুবই খুবই একজন সিনেমা লাভার হিসেবে খুবই একটা দুঃখজনক ঘটনা, ঠিক আছে। একজন সিনেমা লাভার যে সিনেমা ভালোবাসে তার খুবই খুবই এটা শুনে খুব খারাপ লাগবে। এখন এটা নিয়ে যদি আমাকে বলো, আমার বক্তব্য শুনতে চাও, যে এই পুষ্পার নামে মানে সরি আল্লু অর্জুনের নামে কেসটা লিখেছে, যার মানে যার পরিবারের সদস্যটা মারা গিয়েছে, হ্যাঁ, সেই পরিবার থেকেই তো কেসটা লেখা হয়েছে, তারা তাদের জায়গায় ঠিক। আমি হলেও পুষ্পার নামে মানে এই মামলাটা করতাম। পরিবার আগে, আমার পরিবারের সদস্য মারা গেছে ভাই, তারা কিছু দেখবে না, তারা আবেগ থেকে আবেগ থেকে আবেগ কি, এটা স্বাভাবিক ব্যাপার যে তারা কেস ঠুকবে, ঠিক আছে। অপর দিক দিয়ে পুষ্পা মানে পুষ্পা হয়ে যাচ্ছে, আল্লু অর্জুনও কিন্তু তার জায়গায় ঠিক। আবার একটু যদি ভালোভাবে বিবেচনা করো, আল্লু অর্জুন কিন্তু ভুল করেছে, তারা ওইখানে ওই হলে জানিয়ে দেওয়া উচিত ছিল, ঠিক আছে। ভিড়ের মধ্যে একটা মহিলা মারা গিয়েছে, এটা খুবই খুবই দুঃখজনক। অপরদিকে পুষ্পাও ঠিক, আবার ওই যে বললাম যে সে সে তো ইচ্ছাকৃতভাবে এটা কিছু করেনি, সে চলে গেছে, ভিড়ের মধ্যে বসে মারা গিয়েছে, ঠিক আছে। তা মোদ্দা কথা হচ্ছে গিয়ে কিছুদিন গেলে ধরো আল্লু অর্জুন সাত আট দিন জেল খাটবে, ঠিক আছে, কিছুদিন পরে আপনি আপনি ঠিক হয়ে যাবে। ওদিক দিয়ে ওরা ঠিক কেস ঠুকেছে, এটাই স্বাভাবিক। অপরদিকে আল্লু অর্জুন দোষ আছে আবার দোষ নেই, ঠিক আছে, এই দুদিন যাবে ঠিকঠাক হয়ে যাবে। এটা এখানে পুষ্পারও দোষ নেই, তাদেরও দোষ নেই। অনেকে আবার লজিক দেখাচ্ছে যে পুষ্পার কোনো দোষ নেই, হ্যাঁ ওরা বিনা কারণে কেসটা ঠুকেছে, এটাতে পুষ্পার ভাই ওদের আবেগ থেকে, ঠিক আছে। আমি হলে আমিও কেসটা ঠুকে দিতাম, ঠিক আছে। তারপর ইমরাজ, এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেজ, ঠিক আছে। ইমরাজ ভাই লিখেছে যে khadan trailer আসছে, এটা নিয়ে কিছু বলো। এটা নিয়ে এটা কি শেষে বলবো না এখন বলবো? এখনই বলে দিই, শেষে অন্য বিষয় নিয়ে বলি, আগে এটা নিয়ে বলি, ঠিক আছে। khadan trailer কাল আসছে, এটা নিয়ে কিছু বলো। খাদান, হ্যাঁ দেবদা একটা টুইটারে একটা কমেন্টসের রিপ্লাই দিয়েছে, একটা টুইটার রিপ্লাই দিয়েছে যে টুমরো দেখা হচ্ছে, কামিং সুন, একটা হাসির ইমোজি। এখন কথা হচ্ছে কি কখন আসবে। দেখো আমি ভিডিও করতে করতে হয়তো অফিসিয়াল ডেট মানে কখন কটার সময় আসবে জানিয়ে দেওয়া হতে পারে, বাট আমার কাছে আপডেট এটাই যে কালকে কিছু একটা আসছে, মানে কালকে কালকে সকাল এগারোটা নাগাদ মনে হয়, অথবা ইভেন্টের মাধ্যমে সন্ধ্যা নাগাদ, কারণ এত বড় একটা ট্রেলার ইভেন্ট করা হতেও পারে, অথবা ওই যে দেবদা বিভিন্ন বেঙ্গল ট্যুর করছে সেখানে ইভেন্টের মাধ্যমে ট্রেলারটা লঞ্চ করা হতো করা হলো সকাল এগারোটা অথবা সন্ধ্যা, এই দুটো টাইমের মধ্যে তোমরা khadan trailer পেতে চলেছো ভাই। এটা সব থেকে সব থেকে ইন্টারেস্টিং আপডেট, সব থেকে বড় আপডেট আমার আজকে গুড নাইট ভিডিওর মধ্যে। তা ভিডিওটা তোমাদের কেমন লাগছে ভাই, ভালো লাগছে তো? সব থেকে ইন্টারেস্টিং আপডেট ছিল এটা khadan trailer ভাই, জাস্ট আর অপেক্ষা হচ্ছে না ভাই, অনেক অনেক খুশি এই আপডেটটা নিয়ে, অনেক অনেক খুশি ভাই, অনেক খুশি। কুশাল তার সরি এটা এটা কমেন্ট ছিল, কুশাল নামে একজন লিখেছে যে দাদা কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা মেসেঞ্জার গ্রুপ থাকলে আমাকে সেখানে অ্যাড করে দাও। আমার মেসেঞ্জারে কোনো গ্রুপ নেই, আমি মেসেঞ্জার চালাইও না। আমার শেষ কবে কি মেসেজ করেছিল মেসেঞ্জারে সেটা আমি নিজেও জানি না। হোয়াটসঅ্যাপে গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি কমেন্ট সেকশানে দিয়ে দেবো, সেখান থেকে তুমি অ্যাড হয়ে নিও কুশাল, ঠিক আছে। তারপরে রাজা রাজা ঘটক লিখেছে এখনও বুক মাই শোতে খাদানের টিকিট বুকিং শুরু হয়নি দাদা, আমি দেখেছি। দেখো ভাই, কাল ট্রেলার আসবে, দেবদা নিজে জানিয়ে দিয়েছে কামিং সুন, ঘটনা ঘটে যাবে কালকে। কালকে তোমরা হান্ড্রেড পারসেন্ট টিকিট বুকিংয়ের অপশান পেয়ে যাবে বুক মাই শোতে, যাও প্রমিস, কালকে থেকে পেয়ে যাবে। এখনও এখনও অবধি চলে আসতে পারে, বাট আমার কাছে আমি যখন ভিডিওটা করছি তখন অবধি এখনও আসেনি। তারপরে লিখেছে মিরশাদ ভাই, ঠিক আছে, মিরশাদ দাদা, সে আমার হোয়াটসঅ্যাপও আছে। জিতদা সবসময় দেবদাকে সাপোর্ট করে, খালি খাদান নিয়ে পোস্ট করেনি। জিতদা দেবদাকে ভালোবাসে এটা আমরা জানি, তুমি বেকার নেগেটিভিটি করছো। মিরশাদ দাদা, কথাটা হচ্ছে গিয়ে তুমি কাউকে ভালোবাসো, সেটা যদি তুমি লোকের সামনে প্রকাশ না করো, ঠিক আছে, তাহলে বা প্রকাশ না করো লোকের সামনে না, সেটা তোমার প্রকাশ করা প্রয়োজন। ওকে, আমরা তো দেবদার ফ্যান, লোকের সামনে প্রকাশ করা প্রয়োজন, আমরা তো দেবদার, আমরা তো জানাতে হবে হ্যাঁ জিতদা দেবদাকে ভালোবাসে, ঠিক আছে। জিতদা কি সে প্রকাশটা করেছে? তুমি লিখেছো যে সাপোর্ট করে খাদান নিয়ে পোস্ট করেনি, কিন্তু জিতদা দেবদাকে ভালোবাসে, এটা কোনো কথা হলো? খাদানকে জিতদা সাপোর্ট করে, কিন্তু খাদান নিয়ে কোনো পোস্ট নেই, ঠিক আছে, এটা এটা কোনো লজিক হলো? সাপোর্ট করছি, মনে মনে সাপোর্ট করছি, এটা কোনো কথা হলো না। আমি জিৎদাকে রেসপেক্ট করি, শুধু আমি এখানে জিৎদার কথাটা আনছি না, তুমি জিৎদার কথাটা উল্লেখ করলে তাই বলছি। শুধু জিতদা না, গোটা টলিউড দেবদার পাশে নেই। মনে মনে সাপোর্ট করলে তো হবে না, সোশ্যাল মিডিয়া যে কত বড় একটা প্ল্যাটফর্ম, তুমি হয়তো তোমার ধারণার বাইরে, একটা টুইট একটা মেসেজ যে কী করতে পারে তোমার ধারণার বাইরে, যা কিছু ঘটিয়ে দিতে পারে। দেব জিতদা একটা টুইট করবে, সে টুইট জাস্ট আগুন লাগিয়ে দেবে যে হ্যাঁ খাদানের খাদানকে সাপোর্ট করছে জিতদা, পাশে আছে খাদানের, Jeet ফ্যানেরও হুড়মুড়িয়ে খাদান দেখবে। সেরকমভাবে টলি গোটা টলিউড যদি খাদানের পাশে থাকতো তাহলে খাদানের হাইপটা কোন লেভেলে গিয়ে পৌঁছাতো তুমি ধারণা করতে পারছো? তুমি ধারণা করতে পারছো খাদানের হাইপটা কোন লেভেলে গিয়ে পৌঁছাতো? দেবদা জাস্ট তাণ্ডব চালাচ্ছে গ্রাউন্ড লেভেলে, সেখানে যদি গোটা টলিউড আরও তাণ্ডব চালায় খাদানকে নিয়ে প্রচার করে, তো খাদান কোন লেভেলের মানে হাইপ তুলবে, খাদান বক্স অফিসে আরও ভালো সরি বিজনেস করবে। মনে মনে সাপোর্ট করলাম, এটা এটা ভুল কথা, এটা ভুল কথা, সরি ডেক উঠছে খেয়ে উঠেছি, ঠিক আছে, এটা ভুল কথা, এটা আমি খুবই খুবই হতাশাজনক ছিল। আমি আজকে বিষয়টা আমার নজরে এসলো, ঠিক আছে, তাই আমি রিকোয়েস্ট করতে পারি গোটা ইন্ডাস্ট্রিকে যে এভাবে হলে না বাংলা ইন্ডাস্ট্রি এগোবে না, খাদানের পাশে থাকো। এর এখনও টাইম আছে, কাল ট্রেলার আসবে, ট্রেলার নিয়ে কথা বলো। শুধু একটা টুইট করে দিলে চলবে না, হ্যাঁ শুধু একটা টুইট করে দিলাম, হ্যাঁ মুখে মুখে পাশে আছি, সেরকম পাশে থাকার দরকার নেই, সেইভাবে পাশে থাকো। দেবদা যেরকম প্রতিটা সিনেমার ভালো কমার্শিয়াল সিনেমা আসলে পাশে ছিল, সেরকমভাবে পাশে থাকো, ঠিক আছে? ওরকমভাবে পাশে থাকার দরকার নেই। মনে মনে কিছুই হয় না, ভালোবাসাটা প্রকাশ করতে হয়, ঠিক আছে? মনে মনে ভালোবাসা হয় না। তা এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ জানিও, এই যে জিৎদার ব্যাপারটা নিয়ে বা গোটা Tollywood industry র ব্যাপার নিয়ে। তা এরকম তোমাদের প্রতিদিন রাতে এক একটা গুড নাইট ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো, বিভিন্ন কমেন্টস নিয়ে। সরি পেনটা পড়ে গেল। তোমরা জানিও গুড নাইট ভিডিও। হ্যাঁ অনেকে আমাকে পার্সোনালি ইমরাজ ভাই লিখেছে যে তোমার গুড নাইট ভিডিওর অপেক্ষায় আছি, কখন আসবে। কালকে এমনিতে করিনি, অনেকে সাপোর্ট পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে, ঠিক আছে? ভালোবাসা দিলে প্রতিদিন এরকম কমেন্টস নিয়ে, বিভিন্ন কমেন্টস নিয়ে কথা বলার চেষ্টা করবো। তা কালকে সকালে ধামাকা হচ্ছে, জাস্ট কালকে সকাল তো না, কালকে দিনের মধ্যে যে কোনো টাইমে ধামাকা হয়ে যেতে পারে, জাস্ট আগুন লেগে যাবে, ঠিক আছে? রেডি দেখো। তো তোমরা সবাই দেবফ্যানেরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? ডিসেম্বর মাস শুধু আমাদের জন্য, দেব ফ্যানেদের জন্য, ঠিক আছে? খুব শীঘ্রই আবার নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে সকালে। Good night, bye bye.